নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর এই আরশোলার জ্বালায় মাঝে মাঝে আমরা একেবারে অতিষ্ঠ হয়ে যাই। আর এই আরশোলাগুলোকে মারার জন্য আমরা বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যাল ঔষধ কিনে নিয়ে আসি, কিন্তু সেগুলো কি হয় না, সেগুলো ইউজ করার কারণে আরশোলাগুলো মারা যায় হয়তো ঠিকই, কিন্তু আরশোলার ডিমগুলো থেকে যায়। তাই বন্ধুরা, বাজার থেকে পয়সা খরচ করে বিভিন্ন রকম কেমিক্যালস ঔষধ কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে আরশোলার সঙ্গে সঙ্গে আরশোলার ডিমগুলোকেও আমরা মেরে ফেলতে পারছি, আর সেই সঙ্গে আরশোলাও একেবারে বাড়ি থেকে বিদায় হয়ে যাচ্ছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। বন্ধুরা, আমি এখানে একটা ডেটল সাবান নিয়েছি। এই ডেটল সাবান তো আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি কম বেশি, আর সেই সঙ্গে বাচ্চাদের জন্যও তো ডেটল সাবান ভীষণ ভালো, আমরা জানি। যাই হোক, সেই ডেটল সাবান আমি এখানে খানিকটা নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পিলার নিয়েছি, আর পিলারের সাহায্যে আমি ডেটল সাবানটা ভালো করে একটু একটু করে তুলে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে গোটা গোটা না হয়ে থাকে। বেশ খানিকটা ডেটল সাবান আমি এখানে নিয়ে নিলাম। এবার আমি এই ডেটল সাবানের মধ্যে দিয়ে দেব বেকিং সোডা। বন্ধুরা, এই বেকিং সোডা তো আমরা বিভিন্ন রকম খাবার দাবারে বানানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। সেই বেকিং সোডা আমি এখানে এক চামচ নিয়ে নিচ্ছি। আপনারা যদি এই লিকুইডটা বেশি পরিমাণে বানাতে চান তাহলে অবশ্যই পরিমাণগুলো একটু বাড়িয়ে দেবেন। বেকিং সোডা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব লেবু। বন্ধুরা, লেবুর তো লেবুর উপকারী গুণ তো আমরা সকলেই জানি। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, আর এই লেবু দিয়ে আমরা অনেক রকম পোকামাকড় তাড়াতে পারি। তাই এখানে আমি আধখানা লেবু নিয়েছি, আর এই লেবু থেকে রসটা বের করে নিচ্ছি। আমার লেবুটার কিন্তু অনেকটা রস রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমি বেশ খানিকটা বড় করেই নিয়েছি লেবুটা। পুরো লেবুর রসটা আমি ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে বের করে নিচ্ছি। পুরো লেবুর রসটা বের করে নেওয়া হয়ে গেছে। এবার এই লেবুর রসের সাথে বেকিং সোডা আর সাবানটা আমি ভালো করে মিক্সড করে নেব। দেখুন, আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আমি একটি বড় পাত্র। এখন এই বড় পাত্রের মধ্যে আমি এই মিক্সচারটা ঢেলে নিচ্ছি। এবার এই মিক্সচারের মধ্যে আমি দিয়ে দেব প্লেন জল। এই জলটা আপনাদের ঠিক যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকুই এখানে ইউজ করবেন, বেশি জল দেবেন না। দেখতেই পাচ্ছেন আমি এখানে হাফ গ্লাসের মতো জল ইউজ করেছি। জলের সাথে সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও একটু জল আমি দিয়ে দিলাম।
এবার আমি এই মিশ্রণটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। বন্ধুরা, এই রকম স্প্রে বোতলের মধ্যে এই মিশ্রণটা যদি আমরা ইউজ করি তাহলে আমাদের স্প্রে করতে খুব ভালো হবে, আর সেই সঙ্গে যেখানে সেখানে আমরা স্প্রে করে দিতে পারবো, যার ফলে আরশোলার ডিমগুলো যত ভিতরে ঢুকে থাকুক না কেন খুব সহজেই আরশোলার ডিমগুলোকে আমরা মেরে ফেলতে পারবো। দেখুন, আমি একটা ফানেলের মাধ্যমে মিশ্রণটা ঢেলে নিলাম স্প্রে বোতলের মধ্যে। এবার আমি এটাকে নিয়ে যেখানে সেখানে স্প্রে করে দিতে পারবো। দেখতেই পাচ্ছেন আমার পুরো মিশ্রণটা রেডি হয়ে গেছে। এই যে গ্যাস সিলিন্ডার রয়েছে এখানে না প্রচুর আরশোলা বাসা বেঁধে থাকে, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে আরশোলা লুকিয়ে থাকতে না পারে। আর যদিও আরশোলার ডিমগুলো থাকে তাহলে দেখা যাবে আরশোলার ডিমগুলোও নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু প্রচুর আরশোলার উপদ্রব হয়। আমি বেশ কিছু সময় তো আপনাদের দেখিয়েছি এই সমস্ত জায়গায় আরশোলাদের উপদ্রব খুব বেশি হয়, তাই আমি এখানেও ভালো করে স্প্রে করে দিচ্ছি। এছাড়াও বাড়ির যেখানে আরশোলার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি ভালো করে স্প্রে করে দেওয়ার কারণে দেখা যাচ্ছে চারিপাশ থেকে ঝাড়ু দেওয়ার পর বেশ কিছু আরশোলা বেরিয়ে এসছে। বন্ধুরা, এই যে বেসিনটা রয়েছে দেখতেই পাচ্ছেন, এই বেসিনে কিন্তু আরশোলার উপদ্রব খুব বেশি হয়। রাত্রিবেলা যখন আমাদের আলো নিভে যায় তখন কিন্তু আরশোলারা এখানে উপদ্রব শুরু করে। স্প্রেটা দেওয়ার কারণে দেখা যায় বেশ কিছু আরশোলা এখানে পড়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন, আমি তো আপনাদের দেখাচ্ছি কিভাবে আরশোলাগুলো পড়ে রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।